হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 18ই মে যে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কি আছে, চলো আমরা দেখে নিই। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলি, তোমরা যারা ভিডিও দেখছো, যদি তোমাদের মনে হয় যে চ্যানেলটি তোমাদের উপকার হচ্ছে, ভিডিওগুলো দেখে তোমাদের উপকার হচ্ছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে নতুন কি আপডেট আছে। দেখো প্রথম পাতাতে দেখো, 40টি গ্রামীণ ব্যাংক নিচ্ছে কয়েকশো ক্লার্ক অফিসার। আর আমি তোমাদের বারবারই বলি, তোমরা যারা আমাদের রাজ্যের বিশেষ করে বাংলাভাষী ছেলেমেয়েরা আছো, তোমাদের আমি বারবারই একই কথা বলি প্রতিটি ভিডিওতে, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বেশি করে ফোকাস করবে কেন্দ্রে যেসব পরীক্ষা হয় যেগুলোতে টাকা দিয়ে চাকরি হয় না। আর তোমরা তো জানোই যে রাজ্যের যে কোনো এক্সাম ধরতে গেলে প্রতিটি এক্সামই টাকা দিয়েও চাকরি হয় না। আর আমি তোমাদের এই জন্যই বারবারই বলি যে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয়, রেল, এসএসসি, ব্যাংক, এইসব পরীক্ষাতে ফর্ম ফিল আপ করার জন্য, কারণ এইসব পরীক্ষাতে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ করা হয়। তাহলে দেখো এই সপ্তাহে আপডেট আছে একটা, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। 40টি গ্রামীণ ব্যাংকে নিচ্ছে কয়েকশো ক্লার্ক ও অফিসার। দেখো যোগ্যতা কি, যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন, মানে যারা বিএ পাস করেছো যে কোনো শাখায়, এসসিরা 45% নম্বর পেয়ে, এসসি এসটিরা, আর যারা জেনারেল ওবিসি আছে তারা 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা এই ব্যাংকে ফর্ম ফিল আপ করতে পারবে। এই বিষয়ে আমি তোমাদের ডিটেলস বলবো। দেখো পশ্চিমবঙ্গ সহ সারা রাজ্যে, মানে সারা ভারতে 40টি গ্রামীণ ব্যাংকে group A officer scale 1, 2, 3, group B officer scale multipurpose পদে 7000 ছেলে মেয়ে নেওয়া হবে। কত ভ্যাকেন্সি আছে? 7000 ভ্যাকেন্সি আছে, মনে রাখবে। আর এটা হলো অল ইন্ডিয়া পরীক্ষা, মানে সারা ভারতে পরীক্ষা হবে, কম্পিউটার বেস পরীক্ষা। 7000 ভ্যাকেন্সি আছে। এটা কে নিয়োগ করবে? আইবিপিএস ব্যাংকে। আর এই ব্যাংক প্রতি বছর 2 থেকে 3 বার নিয়োগ করে, আর এদের নিয়োগ কমপ্লিট হয় 3 থেকে 4 মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট। পরীক্ষা থেকে শুরু করে ফর্ম ফিল আপ, পরীক্ষা, নিয়োগ 4 মাসের মধ্যে এরা কমপ্লিট করে দেয়। তাহলে কত ভালো দেখো, আইবিপিএস তারপর এসএসসি, যেগুলো সেন্ট্রালের পরীক্ষা। তারপর দেখো, এই পরীক্ষা সফল হলে আইবিপিএস ইন্টারভিউয়ের সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউয়ের সফল হলে এই 40টি ব্যাংকে চাকরিতে করতে পারবে। 40টি ব্যাংক কী কী দেখে নাও। পশ্চিমবঙ্গে যেমন পশ্চিমবঙ্গের গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, তারপর পশ্চিমবঙ্গ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, বিহার গ্রামীণ বিকাশ ব্যাংক। মানে গ্রামীণ ব্যাংক, প্রতিটা রাজ্যে যে গ্রামীণ ব্যাংকগুলো হয় সেই ব্যাংকগুলোতে নিয়োগ করা হবে কি ক্লার্ক অফিসার, এই দুটি পদে। যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট, যে কোনো শাখায় অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কী যোগ্যতা লাগবে আমি বলে দিচ্ছি। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এছাড়া যে রাজ্যের ওই ব্যাংকের শূন্যপদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা জানতে হবে, কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকতে হবে। তারপর অফিসার স্কেল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এইভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, আমাদের পশ্চিমবঙ্গে সব পদের বেলায় পরীক্ষা হবে পশ্চিমবঙ্গে এইসব কেন্দ্রে। আর পশ্চিমবঙ্গে হবে কলকাতাতে, শিলিগুড়ি, কল্যাণী, হুগলি, দুর্গাপুর, বহরমপুর, আসানসোল, আমাদের পশ্চিমবঙ্গে এইসব কেন্দ্রে পরীক্ষা হয়। দেখো, পরীক্ষা হবে অনলাইনে। Office assistant officer scale 1 পদের বেলায় প্রিলিমিনারি পরীক্ষা হবে কত তারিখে বলে দিয়ে দেখো, 3, 4, 10, 17, 18 আগস্ট পরীক্ষা হবে। আর অফিসার অ্যাসিস্ট্যান্ট পদে মেন পরীক্ষা হবে 6 অক্টোবর। আর অফিসার স্কেল 1 পদের বেলায় পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। দেখো, পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হতেই এরা জানিয়ে দেয় যে কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট হবে, কবে নিয়োগ হবে, সব কিছু এরা আগে থেকেই জানিয়ে দেয়। দেখো, অফিস অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় আর বয়স হতে হবে 18 থেকে 18 বছরের মধ্যে। স্কেল 1 পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। স্কেল 2 পদের বেলায় বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর ও প্রাক্তন সমরক্ষীরা যথারীতি বয়সের ছাড় পাবে। প্রার্থী বাছাই কে করবে? প্রার্থী বাছাই করবে আইবিপিএস, মানে Institute of Banking Personnel Selection.
পশ্চিমবঙ্গে কি কোন কোথায় কোথায় সিট হবে সেটা বলে দিলাম। তারপর দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট মানে মাল্টিপারপাস পদে বেলা প্রিলিমিনারি পরীক্ষা হবে 80 নম্বরে 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন, 80 নম্বর পরীক্ষা হবে 80টি মাল্টিপল টাইপের কোশ্চেন হবে। যেমন এর মধ্যে রিজনিং থাকবে 40 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 40 নম্বর, সময় থাকবে 45 মিনিট, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে। তারপর অফিসার স্কেল 1 পদে বলে প্রিলিমিনারি পরীক্ষা হবে 80 নম্বরের 80টি অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, সেই রিজনিং 40টি আর কোয়ান্টিটি অ্যাপটিটিউড 40টি, সময় থাকবে 45 মিনিট, সেম এটা। তো প্রিলিমিনারি পরীক্ষা কল লেটার ডাউনলোড করতে পারবে জুন, জুলাই, আগস্ট মাসে, মানে প্রিলিমিনারি পরীক্ষার যে কল লেটার সেটা ডাউনলোড করা যাবে জুলাই আগস্ট মাসে। সফল হলে মেন পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবরে। মেন পরীক্ষায় কী থাকবে? মেন পরীক্ষা থাকবে 200 নম্বর পরীক্ষা থাকবে, রিজনিং থাকবে 50, 50 নম্বরে 40টি প্রশ্ন, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 50 নম্বরে 40টি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস 40 নম্বরের 40টি প্রশ্ন, ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজ 40 নম্বরে 40টি প্রশ্ন, কম্পিউটার নলেজ 20 নম্বরে 40টি প্রশ্ন, সময় থাকবে 2 ঘন্টা। এই হলো ডিটেলস। তারপরে দেখো ইন্টারভিউ হবে কবে? অক্টোবর নভেম্বরে। দরখাস্ত করা যাবে কোন ওয়েবসাইটে? দেখো www.ibps.gov.in। দেখো www.ibps.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। এই ছিল, এটা হলো আজ এই সপ্তাহের মেন টপিক। তারপর দেখো এখানে WBCS পরীক্ষার যে সিলেবাস আমরা শুনছিলাম যে বদল হবে বদল হবে, কিন্তু WBCS পরীক্ষার সিলেবাস বদল হবে না। তারপর দেখো 2 নম্বর পাতাতে, 2 নম্বর পাতাতে কী বলেছে দেখো, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের যে কনস্টেবল যে শূন্যপদ বার হয়েছিল সেটা শূন্যপদ কত ছিল? রাজ্য পুলিশ ও তার যে ফর্ম ফিল আপ, সে রেকর্ড সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে। প্রার্থী কতজন প্রার্থী ফর্ম ফিল আপ করেছে দেখানো। এই পরীক্ষায় প্রায় 12 লাখের বেশি প্রার্থী ফর্ম ফিল আপ করেছে। তাহলে ভাবো, 2.5-3-4 হাজার ভ্যাকেন্সিতে, 4-5 হাজার ভ্যাকেন্সিতে প্রায় 12 লাখের বেশি প্রার্থী রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছে। তাহলে ভাবো যে কি অবস্থা চলছে, বেকার সমস্যা কিভাবে বেড়ে গেছে রাজ্যে। দেখো, 4 থেকে 5 হাজার ভ্যাকেন্সি ফর্ম ফিল আপ করেছে 12 লাখেরও বেশি। তারপর দেখো, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা এখনো দরখাস্ত চলছে, তোমরা এটা ভিডিওটি পোস্ট করে দেখে নিও, আমি ভিডিওটি বেশি বড় করব না। আর কোন পরীক্ষা রাজ্য কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে তোমরা এখানে ভিডিওতে থামে দেখে নিও। তাহলে এই ছিল বন্ধুরা এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আমি ভিডিওটি লম্বা করবো না। আর তোমাদের বারবারই বলবো যে এই গ্রামীণ ব্যাংকে যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নিও। আর প্রায় 7000 ভ্যাকেন্সি আছে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, সারা ভারতেই ভ্যাকেন্সি আছে। তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। পরীক্ষা এক দুইবার দিলে তোমরা বুঝতে পেরে যাবে যে পরীক্ষা কী ধরনের হয়, কী ধাঁচের হয়। তোমরা যারা নতুন আছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করো। আর এই পরীক্ষা কিন্তু বছরে তিনবার হয়, তার মানে তোমরা বছরে তিনবার করে এই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। বেকার বেকার বয়সটাকে নষ্ট করো না, বয়স চলে গেলে মুশকিল, তখন আর কোনো পরীক্ষাতে ফর্ম ফিল আপ করতে পারবে না। এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। ধন্যবাদ।